নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, 15ই এপ্রিল থেকে বড় সুখবর দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় ঘোষণা করলেন তিনি। রাজ্যে স্বাস্থ্যসাথী কার্ডের স্বচ্ছতা আনতে এবং রাজ্যের মানুষের সুবিধার জন্য এবার স্বাস্থ্যসাথী কার্ডে আরও সুবিধা দেওয়া হবে, এমনই ঘোষণা করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, বর্তমানে আপনার পরিবারে যদি কারোর কাছে স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে, তাহলে আপনার জন্য রয়েছে বড় সুখবর। এবার এই কার্ডে 25,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন সুবিধা আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবার রাজ্যের পুরুষ মহিলা সবাই স্বাস্থ্যসাথী কার্ডে এই বাড়তি সুবিধা পেয়ে যাবেন। অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় খুশির খবর সবার জন্য। রাজ্যের মহিলা ও পুরুষ নির্বিশেষে স্বাস্থ্যসাথী কার্ডে এই অতিরিক্ত সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও রাজ্যের সমস্ত মহিলা ও পুরুষ 15ই এপ্রিল থেকে পেয়ে যাবেন প্রতি মাসে 1000 টাকা থেকে 3000 টাকা দুটি প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য এই সুবিধা দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ডে এই যে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে সেটা কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না, এছাড়া প্রতি মাসে 1000 টাকা থেকে 3000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কারা পাবেন এবং কারা পাবেন না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে এপ্রিল মাসে বিরাট ঘোষণা। তো চলুন দেখে নেই কী ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে যে কোনো কঠিন রোগের ভালো চিকিৎসা সুবিধা পেতে পারেন তা সুনিশ্চিত করার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই স্বাস্থ্য সাথী কার্ড চালু করেছিলেন। আর বর্তমানে এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি আরও বেশি সুবিধা পেতে চলেছেন। অর্থাৎ এবার এই কার্ডে আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকারের তরফে প্রকাশিত হওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা পরিবারগুলি রোগের পরীক্ষার জন্য আরও বেশি পরিমাণ আর্থিক সাহায্য পেতে চলেছেন। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্যবাসী স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো মেডিকেল পরীক্ষা করানোর ক্ষেত্রে 25,000 টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। তবে এই সুবিধা পেতে একটি শর্ত রাখা হয়েছে। বলা হয়েছে, যে ল্যাব থেকে মেডিকেল টেস্টগুলি করানো হবে সেই ল্যাবটি যেন NABH এর স্বীকৃত হয়। এছাড়াও রাজ্যবাসীর সুবিধার কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে আরও ঘোষণা করা হয়েছে।
যে আগামী দিনে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবেন রাজ্যের মানুষ। আগে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তিদের যে কোনো মেডিকেল টেস্ট করার জন্য রাজ্য সরকারের তরফে সর্বাধিক ৫,০০০ টাকার আর্থিক সাহায্য দেওয়া হতো। এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে ২৫,০০০ টাকা। অর্থাৎ এবার ২৫,০০০ টাকা পর্যন্ত সুবিধা পাবেন রাজ্যের মানুষরা। আর রাজ্য সরকারের এই ঘোষণায় আগামী দিনে রাজ্যবাসী যথেষ্ট সুবিধা পাবেন বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। এরই পাশাপাশি স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে আরও এক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। আমরা জানি বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে একাধিকবার অভিযোগ উঠেছে, আর এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে পরিষেবা পাওয়া যায়নি বলে অভিযোগ উঠেছে। আর তাই এই অনিয়ম বন্ধ করতে স্বাস্থ্য দপ্তরের তরফে একটি টিম গঠন করা হয়েছে। স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় কোনো রোগীর যদি বেসরকারি হাসপাতালে চিকিৎসা হলে উক্ত হাসপাতালের পক্ষ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কি না তা খতিয়ে দেখবে এই টিমগুলি। অর্থাৎ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন কোনো ব্যক্তির কাছ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কি না দেখবে এই টিমগুলি। অর্থাৎ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন কোনো ব্যক্তির কাছ থেকে সঠিক মূল্য নেওয়া হচ্ছে কি না দেখবে এই টিমগুলি। আর যদি সঠিক মূল্য নেওয়া হয় তাহলে উক্ত হাসপাতালের খরচ খুব দ্রুত মিটিয়ে দিতে হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি দুর্নীতির প্রমাণ পাওয়া যায় তবে ওই টাকা স্বাস্থ্যসাথী নোডাল এজেন্সিকে ফেরত দিতে হবে, জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ রাজ্য সরকারের তরফে একদিকে যেমন সাধারণ মানুষের সুবিধার্থে স্বাস্থ্যসাথী প্রকল্পে একের পর এক নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তেমনি দুর্নীতি রুখতেও যথেষ্ট কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফে। আর এই ঘোষণায় রাজ্যের সাধারণ মানুষ খুবই খুশি হবেন বলে আশা করা যাচ্ছে। এবার জানিয়ে দেব কোন কোন প্রকল্পের তরফে প্রতি মাসে ১,০০০ টাকা থেকে ৩,০০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বলা হয়েছে যে সমস্ত মহিলারা ২৫ থেকে ৬০ বছর বয়সের মধ্যে এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তারা যদি ঠিকঠাকভাবে প্রতি মাসে টাকা প্রতি মাসে পেয়ে থাকেন তাহলে এই এপ্রিল মাসেও ১,০০০ ও ১,২০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যারা গত কয়েক মাসে টাকা পাননি বিভিন্ন সমস্যার জন্য, তারাও কিন্তু সমস্ত বকেয়া টাকা এই মাসেই পাবেন। অর্থাৎ যারা মার্চ মাসে টাকা পাননি তারা এই মাসে ২,০০০ টাকা ২,৪০০ টাকা পর্যন্ত পাবেন। এবং যারা ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা এই এপ্রিল মাসে ৩,০০০ টাকা এবং ৩,৬০০ টাকা পর্যন্ত সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। সেই সঙ্গে ৬০ বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ ও মহিলারা বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা ১,০০০ টাকার আরও একটি কিস্তি এই এপ্রিল মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর এই টাকা আপনাদের ২০ তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।